আমার নাম আমজাদ হোসেন, আমি ওবি ট্রেডিং গাড়ির শোরুমে আছি। আমি আজকে ষোলো সতেরো বছর ধরে ধরেন মাল্টিব্র্যান্ডে আমি কাজ করাই, বিএমডাব্লিউ, মার্সিডিজ, রেঞ্জ রোভার। আপনার বাংলাদেশে যদি চিন্তা করেন যে one of the best multibrand, এটা স্বীকার করতে হবে। ওনাদের সার্ভিস, ওনাদের আচার ব্যবহার, এনি টাইম যে কোনো সময় আমি ওনাদের টোয়েন্টি ফোর আওয়ার্স আমি ওনাদেরকে ফোন করে বলছি যে ভাই আমার একটা গাড়ি প্রবলেম হয়েছে, ওনার তাৎক্ষণিক অবস্থায় দেখা গেছে যে হয়তোবা থার্টি মিনিট কি টোয়েন্টি মিনিটের মধ্যে আমার গাড়ির কাছে ওনাদের লোক পাঠিয়ে দিচ্ছে। ওনাদের যে আচার ব্যবহার, ওনাদের যে সার্ভিস, এটা বাংলাদেশের মানুষের স্বীকার করতে হবে। যারা আসলে এইরকম বিএমডাব্লিউ, মার্সিডিজ, রেঞ্জ রোভার, টয়োটা যারাই ইউজ করুক, যেগুলা মাল্টিব্র্যান্ডের সুনাম আপনার স্বীকার করতে হবে। আমাদের আমরা কাজ করে অন্য জায়গায়ও কাজ করে, কিন্তু আমরা বেশিরভাগ গাড়ি আমরা এখানে দেখা গেছে আমরা যে কোনো সময় আসছি, যে কোনো প্রবলেমের জন্য আসছি, হ্যাঁ আমাদেরকে ইনশাআল্লাহ প্রবলেমটা সলভ হয়েছে, আমরা সার্ভিস পাই। আমরা যে সার্ভিস আমরা মাল্টিব্র্যান্ডে কোনো পাইছি আমরা হ্যাপি। ওনাদের যে সার্ভিস, এই সার্ভিসে আমরা হ্যাপি। আমরা তো আরো অনেক জায়গায় কাজ করেছি, কিন্তু one of the best multibrand.